সামান্য কিছু বাজার করে নিয়ে আসলাম, ওই খাসির গোস্ত, গরুর গোস্ত, মুরগির গোস্ত, এই আপনার রুই মাছ, চিংড়ি মাছ, এই আপনি
আর কোনো গোস্ত আনস নাই? আর কোনো গোস্ত আনস নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কিছুর গোস্ত আনস নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমার আজকে, হ্যাঁ আমার আজকে
আসলে আমি বুঝতেছি না কিছু।
বুঝস নাই?
না
বাড়ির মধ্যে পুরান জামা কাপড় পরে ঢুকস, তোর মারে তুই বুঝাস যে তুই খুব অভাবে আসস, বাসায় বাজার করার টাকা নাই, আর শ্বশুর বাড়িতে যখন আসস পুরান জামা কাপড় পরে বাইরস, আইসা তারপরে পোশাক আশাক চেঞ্জ করে শ্বশুর বাড়িতে হাজার হাজার টাকার বাজার লইয়া আস।
না আসলে আমার আমি কিছু বলতে চাই আর কি। বাবা বাবা
ওই আম্মা, একজনের কাছ থেকে টাকা হাওলাত নিয়েছিলাম, তাই কিছু কাপড় আনছি, ওইগুলো বেচতে যাচ্ছি।
ওই এক বন্ধুর কাছে গেছি, ওর হাতে ধরছি পায়ে ধরছি, দুইটা হাজার টাকা দে।
শ্বশুর বাড়িতে আসতে ম্যাট্রিক্স নিয়ে আসো, শ্বশুর বাড়িতে আসা হাজার হাজার টাকার বাজার করো, হ্যাঁ?
আমার খবর
আর বাড়ির থেকে যখন বের হইছ দুজনে কি বলে বাইরেছিলা? কার নাকি কাম ঠিক করছো, কাজ করতে যাইবা, কটা টাকা পাইবা, গেট আপ দেখছো? হ্যাঁ, বাড়ির থেকে যখন বাইর ফকিন্নির মতো বাইর, বাসার কেউ যেন বুঝতেই না পারে তুমি যে অনেক টাকার মালিক।
তুইও অভাবী, তোর শ্বশুর অভাবী, ঘরে এক মুঠ চাইলো অনেক, যে দুগাছ ভাত রান্দা লবণ দেখাম।
আসি আব্বা, দোয়া রাখিয়েন।
বলছিলাম কি আর দুটা দিন থেকে গেলে হতো না?
আর দুইটা দিন থাকলে সবাই মাইন্ড করবে আব্বা। আব্বা এখানে কিছু টাকা আছে, আপনি খরচ করেন, ঠিক আছে? তাহলে আমরা আসি, আসো। আর ওই পুরন কাপড় চোপড়গুলো নিয়ে নিছো?
হ্যাঁ, সব নিছি।
চলো।
শোনো,
জি আব্বা।
আমি একটা জিনিস বুঝলাম না, পুরান কাপড় কেন নেবে?
ও বাসায় যাওয়ার আগে আমরা পুরান কাপড়গুলো পরে নিব, এগুলো খুলে ফেলবো। এগুলো পরে যদি বাসায় যাই সবাই মনে করবে আমাদের কাছে অনেক টাকা, অনেক টাকার মালিক আমরা।
ওয়াও, ব্রিলিয়ান্ট! আসলে তোমার বুদ্ধি আছে, এই জন্য তোমাকে আমি এত পছন্দ করি।
দোয়া করবেন আব্বা।
ঠিক আছে, যাও, দেখে শোনা যাও।
সালাম আলাইকুম। ঠিক আছে,
কই আমারে ডাকো।
আম্মু, আম্মু।
আসসালামু আলাইকুম।
থাক বাবা, উঠো।
এই আমরা তাহলে আসি।
ঠিক আছে জামাই, আবার আইসো।
আম্মা এই টাকাটা রাখেন, এটা আপনি খরচ করেন। চলো।
আচ্ছা ঠিক আছে, আবার আসিস।
আসো। চেহারাটারে এরকম কালা করে রাখো, তোমার তো দেখতে মনে হয় তুমি শিল্পপতির মেয়ে।
কি রে বাবা, বাজার শুধু আনস নাই? কি হইছে?
গিয়েছিলাম শ্বশুরের কাছে, পাঁচ হাজার টাকা চাইলাম, হ্যার কাছেও নাই।
তুইও অভাবী তো শ্বশুর অভাবী, ঘরে এক মুঠ চাইলো অনেক, যে দুগাছ ভাত রাইন্দা লবণ দেখাম।
চিন্তা করো না, ব্যবস্থা একটা করবো,
আচ্ছা কদিন তাহলে ব্যবস্থাই করতে আসিস, ব্যবস্থা তো কুলাইতে পারতাছিস না।
দেখি আমার কি করা যায়।
না খায় কদিন থাকতে পারবো ক?
মা আটটা ধরো তো।
আস্তে আস্তে।
মা ও ও মা গো মা, আল্লাহ রে।
তোর আবার কি হইল?
ও মা, ওই এক বন্ধুর কাছে গেছি, ওর হাতে ধরছি পায়ে ধরছি, দুইটা হাজার টাকা দে, দিল না। আহ
ঘরে তো একটু বাজার সদাই নাই।
ও মা, আহ দেহি আম্মা, চেষ্টা করতেছি। ও মা গো, মারে মা।
চেষ্টা করতে করতে আমি না খাইয়া মইরা যাই, তোমরা দুনো ভাই খালি চেষ্টাই করো।
আম্মা হুম আসি। আচ্ছা মা যা।
আম্মা আসি, দোয়া রাখেন।
হ্যাঁ অবশ্যই যাও। ওই টাকার কথা বলছিলাম যে।
ও আচ্ছা, এই যে আম্মা টাকা।
আচ্ছা ঠিক আছে যাও, দেখে শোনা যায় যা। আচ্ছা চলো।
আচ্ছা চলো আম্মা নাও,
কি আনছস?
ওই এক কেজি আলু আনছি,
হুদা আলু আনছো, তার কিছু আনস নাই?
টাকা নাই তো,
হুদা আলু দিয়ে কি করব আমি?
ভর্তা করো।
ভাতের চাইলও তো নাই। দু আলু লয়ে আইছে, ভাতের চাইল নেই, হুদা আলু চাপাম বয়ে। আরে কপাল, কপালের মধ্যে এই দুর্গতি লয়ে আইছিলাম।
আসো, আস্তে ধরে ধরে দেওয়ালটা ধরো, আস্তে দেওয়াল ধরে ধরে আটো, আস্তে ব্যথা পাইবা। উফ, এই যে এই দেওয়ালটা একটু ধরে আটো। আম্মা আম্মা আসো, আস্তে ধরো আমার, ধরো।
কি রে কি হয়েছে?
কই যাস?
ওই গতকালকে রাইতে থেকে তুমি বউ অনেক অসুস্থ, পেট ব্যথা, মাথা ব্যথা, ঠিক করে দাঁড়াইতে পারে না আম্মা, মাথা ঘুরায়। চিন্তা করছি ওর বাপের বাড়ি নিয়ে যাই, ওর বাপের হাতে পায়ে ধরে একটু ডাক্তার দেখাবো আম্মা।
কি আর করবি যা।
হাঁটো হাঁটো, আরে আসো।
কি রে তোরা আবার কই যেতাছস?
ওই আম্মা একজনের কাম ঠিক করছি, কামটা করে দিলে কটা টাকা পাওয়া যাবো। চলো।
চলো চলো। কি রে তোরা আবার কই যেতাছস?
ওই আম্মা, একজনের কাছ থেকে টাকা হাওলাত নিয়েছিলাম, তাই কিছু কাপড় আনছি, ওইগুলো বেচতে যাচ্ছি।
ও চলো চলো।
গেটটা খোলো না।
আম্মা টাকাটা রাখো, বাজার করে নিয়ে এসো, আমি আইতাছি।
কই যাস? আ।
এই আসো আসো, এদিকে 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 দাঁড়াও, এদিকে দাঁড়াও।
ধরতে হবে একটু স্যার।
আচ্ছা ধরতেছে, আস্তে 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 রাখো, আস্তে রাখো। হ্যাঁ ঠিক আছে, যাও তুমি।
ঠিক আছে।
তোমার আব্বারে ডাক দাও।
আব্বু, আব্বু,
আরে জামাই
আসসালামু আলাইকুম আব্বা।
ঠিক আছে।
আব্বা ভালো আছেন?
হ্যাঁ, কি এগুলি এত কিছু?
আব্বা সামান্য কিছু বাজার করে নিয়ে আসলাম, ওই খাসির গোস্ত, গরুর গোস্ত, মুরগির গোস্ত, এই আপনার রুই মাছ, চিংড়ি মাছ, এই আপনি।
আর কোনো গোস্ত আনস নাই? আর কোনো গোস্ত আনস নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কিছুর গোস্ত আনস নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমার আজকে, হ্যাঁ আমার আজকে
আসলে আমি বুঝতেছি না কিছু।
বুঝস নাই?
না
বাড়ির মধ্যে পুরান জামা কাপড় পরে ঢুকস, তোর মারে তুই বুঝাস যে তুই খুব অভাবে আসস, বাসায় বাজার করার টাকা নাই, আর শ্বশুর বাড়িতে যখন আসস পুরান জামা কাপড় পরে বাইরস, আইসা তারপরে পোশাক আশাক চেঞ্জ করে শ্বশুর বাড়িতে হাজার হাজার টাকার বাজার লইয়া আস।
না আসলে আমার, আমি কিছু বলতে চাই আর কি। বাবা ও বাবা, এই যে এই পোশাক আশাক লন্ড্রির দোকান থেকে আইনা পড়ছি, শ্বশুর বাড়ি আইছি।
কথা কইস না, আমি সব দেখছি।
আর এইগুলো আমার না, আমার শ্বশুরের কিনছে।
শ্বশুর বাড়ি দিয়া বইরা দিমু। হাট উঠ, ল এডি ল, ল মাথায় ল,
কই যাবো আব্বা? আব্বা
তোর আব্বা আব্বা বাইর করে এলাম।
আব্বা।
এ মেনে মেনে হয় বাড়ির ভিতরে যখন ঢুকস মনে হয় কি তুই কাজের মহিলা।
তুই বাসায় কাজ করস, তোর গেট আপ দেখছস? হ্যাঁ, তুই আমার বাড়িতে থাকস, তোর জামাইরে তুই বুদ্ধি দেস বাসায় বাজার করতে না, অভাব দেখাইতে, আর নিজের বাপের বাড়িতে আইতে কি লইছস? কত টাকার বাজার করছস?
আমার শ্বশুর পঞ্চাশ হাজার দিছে আমার দাম।
তোর শ্বশুর পঞ্চাশ হাজার দিছে না?
না না না, আমার টাকা, আমার টাকা, আমার আমার অনেক টাকা।
ল এটা মাথায় ল,
আমি কি এটা নিতে পারবো? ওই একটা কামলা নিয়ে আসি।
এমন ধরে বয়রা দিমু।
আব্বা আব্বা ধরতাছি আব্বা, ঠিক আছে ঠিক আছে, বিদায় নিয়ে নিয়ে আব্বার কাছে সালাম করে নি।
এইটা দ ধর ধর ধর, তোর তোর সালাম সালাম মরণ সালাম মরণ লাগবো না, ধর।
আব্বা দোয়া করেন যাতে আমি বাইচা থাকি।
আরে ধর, আজকে ঝুলামু খালি বাড়িতে নিয়ে উঠ ল মাথায়
মা উমা আল্লাহ গো, ও বাবা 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 মা
সোজা ধর, এ ধর ধর, এবার ধর, এ এনে এটা হাতে ল, ওটা ল, হাঁট হাঁট হটস না হট হাঁট তুই হাঁট হাঁট।
আব্বা আমার জন্য একটু দোয়া করেন। ও মা, ও মার বাবা, ও বাবা গো।
শুনেন, ভালোই ব্যবসা শুরু করে দিছেন। মাইয়ার জামাইরাই বাড়িতে আইনা আইনা হাজার হাজার টাকার বাজার করান, আর খায়া খায়া দেন না, শরীরেতে তেল বাইরেইতেছে। আপনার ধর্ম পরে আয়ালই।
আসো আসো,
খাটের উপরে রাখো।
দাও। ভালোই হয়েছে।
বাপু
আচ্ছা যাও, আমারে ডাকো, বাজারে যাইতে হইব।
আমু আমু, আরে জামাই ভালো আছো?
আম্মা আসসালামু আলাইকুম। ওই যে আপনি ম্যাট্রিক্সের কথা বলছিলেন না, এই যে লই আইছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো হয়েছে, অনেকদিন যাবত কোমর অনেক ব্যথা করতেছে।
আচ্ছা আমার চলেন বাজারে যাই, ওই আপনার পছন্দ মতো কিছু বাজার করে দেব, চলেন।
ঠিক আছে। তোমার ভাই এখানে?
আমি আজকে পছন্দের মতো দোলাই দিব।
আপনি এখানে কি করতেছেন?
আমার শাশুড়ি, আমার আমার
হ্যাঁ, শ্বশুর বাড়িতে আসতে ম্যাট্রিক্স নিয়ে আসো, শ্বশুর বাড়িতে আসা হাজার হাজার টাকার বাজার করো, হ্যাঁ, আর বাড়ির থেকে যখন বের হইছ দুজনে কি বলে বাইরেছিলা?
আমার কোমর
কার নাকি কাম ঠিক করছো, কাজ করতে যাইবা, কটা টাকা পাইবা, গেট আপ দেখছো? হ্যাঁ, বাড়ির থেকে যখন বাইর হও, ফকিরনির মতো বাইর হও, বাসার কেউ যেন বুঝতেই না পারে তুমি যে অনেক টাকার মালিক।
না, ওই শ্বশুর বাড়ি আসলে তো একটু
হ্যাঁ,
টাকা আমার আম্মা দিছে।
আপনার
ল এটা ল, ধর।
এটা নিবো কেন? আমার আম্মার টাকা কি?
হাত কিন্তু চালানোর আগে এটা ধর, ধরে আনতে বাইর।
কি বলো পুত্রাই,
এই কথা কইব কম কইবেন, আপনি এনে বসে থাকেন।
ওই এটা
লস না কা ল, এ ধর, এ মাথা ধর, বাড়িতে নিয়ে লই, এরপরে মনে কর কই জুলামো দেখবি। হাট
জামাই নিও না।
আমার কথা কই না, আমার জীবন বাই করে নি।
হাট বাজার করামো আজকে।
পুত্রা এটা কি করলে? অনেকদিন যাবত আমার কোমরটা ব্যথা করতেছে।
ওই জামাইয়ের বস্তা বস্তা খায়া দেন না, শরীর একটা কি বানাইছেন, শরীর থেকে তেল বাইরিতেছে। আপনার তেল আমি আয়া বাইর করবো, আয়া লই বাড়ির থেকে।
আমি জন্মগত ভাবে মোটা।
ওই আম্মা, আম্মি যান, কই আপনি?
জামাই বাজার আনো নাই?
ও আম্মা, হয়েছে কি, ওই আপনার পছন্দ ছাড়া বাজার আনলে কেমন হয় না, তাই ভাবছি আপনাকে সাথে করে নিয়ে তারপর বাজার করবো।
চলো চলো।
চলেন।
আমি আজকে অনেক পছন্দের বাজার করাম।
আপনি এখানে কেন?
হ্যাঁ,
আপনি এখানে কেন?
বাসার থেকে না পলিথিন ব্যাগ একটা লয়ে বাইরে এসেছিস, কাপড় বেচতে গেছিস। এ টাকা এনে দেন,
আমার মাইয়ের জামাই
টাকা এনে দেন। কাপড় বেচা শেষ হয়ে গেছে,
আম্মা এই যে আপনার টাকা যেগুলো পাচ্ছেন, মা ও বাবা বাবা, আমার টাকা
টাকা হাতে রাখ। আম্মার টাকা না কার টাকা আমি সব জানি। বাসার থেকে কখন বাইরেছেন, কোথায় গেছেন, কখন জামা কাপড় চেঞ্জ করছেন, সব আমি ফলো করছি।
এগুলো ভাড়া করা লন্ডি থেকে নিয়ে।
আমি আজকে ভাড়া করা না কি করা দেখামো। বাইর
আমার বাজার, আমার তো কোনো ছেলে নাই, আমি তো আমার জামাই মানে তো ছেলে। ওই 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 ও বাবা ও বাবা ও বাবা,
বাইর, এই বাড়িতে ফকিন্নির মতো থাকস, বাসায় এক কেজি আলু নিয়ে যাস, বাসায় কোনো বাজার করস না, মা খাইব, ঘরের লোকজন খাইব, হ্যাঁ।
নাই তো টাকা।
আর শ্বশুর বাড়িতে আইসা দেড় লাখ টাকা হাতে করে লই আইসস, বাজার করবি না? আট হটস না, বাইরস না কেন?
আমার টাকা বাবা ও বাবা।
বাইর।
কি করলা এটা?
আপনারে আইসা আপনারে আইসা ধরতাছি একটু পরে। খায়া খায়া তো বস্ত হইছেন, মাইয়ার জামাই একটা পাইছেন, ভাঙায় ভাঙায় খাইতেছেন। আপনার কপালে শনি উড়া মায়া লই।
কি শয়তান শয়তান।
ভিতরে আয়, আয়, নামা এনে নামা, ধরতে হইব। আম্মা
বাজার সদাই তো।
আম্মা,
কি হয়েছে বাবা?
এনে এনে রাখ। এ তোরা অবস্থা কা, ভিতরে আয়, ওদিকে নে।
এত কিছু
কইতাছি কইতাছি, ভিতরে আয়। টাকার বান্ডিল কো, এনে রাখ, এনে রাখ, এই জায়গাত রাখ,
টাকা দিয়ে আসছি।
এনে রাখ।
আমার দেড় লক্ষ তোমার।
কত কষ্ট লিখে তুই। তোমার শিক্ষিত ছেলেরা সকালবেলা বাসার থেকে যখন বের হয় পুরান জামা কাপড় পরে বাইরে, যাতে করে তুমি বুঝো এদের কাছে টাকা পয়সা নাই। গেট আপ দেখছো?
লন্ড্রিতে ভাড়া করছে।
কথা কস কি, কথা কস কি লিখা? সে পুরান জামা কাপড় পরে গেছে বাইরে, বাইরে যে পোশাক আশাক চেঞ্জ করে শ্বশুর বাড়িতে দেখো ষাট হাজার টাকার বাজার করছে।
আমার শ্বশুর সত্তর হাজার টাকা দিছে।
কথা কইস না, কথা কইস না, তুই কথা কইস না।
মা মা
এনে এনে আয়, এনে আয়, এনে খাড়া, এই জায়গা খাড়া। দেখো তোমার বলা এটা না অন্য কেউ?
আমি তো চিনি না।
কথা কবি না, চুপচাপ খাড়াই থাক। শাশুড়ির লেগে ম্যাট্রিক্স কিনে লয়ে গেছে,
হুম, আপনারা কইছে
শাশুড়ির নাকি ওই ব্যথা করে,
না কোমর ব্যথা।
আবার শাশুড়ির বাজারে যাওয়া ধরছে।
ওইটা আমার টাকা আম্মাই দিছে।
আর আমি এক সপ্তাহ ধরে না খেয়ে রয়েছি ঘরে।
হ্যাঁ কিরে, ওই যে আরেকজন শাশুড়ি কি করে ডাকে জানো? আম্মি যান, আম্মি যান রে দেড় লাখ টাকা লয়ে বাজারে যাইতেছে, বাজার করব।
শাশুড়ি আমার টাকা তো পাবে তাই দিতে গেছিলাম।
এ তুই এমনি রে সৎকা বেড়ি,
ওরা সব বেইমান।
আর তুই কি
আমার কাছে টাকা থাকলে আমি দিয়ে দিতাম, ওই শ্বশুরের টাকা লন্ড্রিতে আনছি, বেড়ারে টাকা পায়।
শরম লাগে না কথা কচ্ছে? শরম লাগে? তোর মায় বাসায় বাজারের টাকার লাগিয়া তো করে কইতে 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 কইতে, হ্যাঁ ওই যে একজন কি মানুষের কাম ঠিক করছে।
হুম,
কালকে তো বাজার করছি বাসায়।
এক কেজি আলু লইয়েছে, ঘরে চাইলা ছিল না।
আরে একটা মানুষ তুমি কত খাও?
কথা কস কি লেখা, কথা কস কি লেখা,
আপনারা তো ঠেকা লাগছে, আপনি কি
তুই কথা কসকে বেড়ি, তুই কথা কসকে।
অন্যায়, এ বড় অন্যায় হচ্ছে আমাদের সাথে।
আম্মা ত্যায্য করে দাও,
হ্যাঁ,
করে দে।
দেখ তো শান্তিতে থাকতে পারবো।
দাও আমাদের ভাগ দিয়ে আমাদের।
এক তিল সম্পত্তিও পাইবা না।
কিসের জন্য কি সম্পত্তি তোমার ইচ্ছা মতো? ও বাবা,
তুমি সামনে।
একটাই বাড়ি থাকতে পারবি না।
কিসের জন্য?
বাপের সম্পত্তির ভাগ পাবো।
আমাদের অধিকার আছে।
আম্মা শ্রেণীটা লয়ে আও, জবাই দিব।
হ্যাঁ ও ইচ্ছে মতো, আমার গায়ে শক্তি আছে।
ও বাই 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 বাই, ও বাবা ও বাবা ও যা শক্তি দিয়া দেবি এমনে টান দিব, এমনে টান দিব।
এই ছোট এটা হচ্ছে বড় বান্দর।
ভাইয়া চলো থানায় যাবো, মামলা দিব।
ছাড়, আচ্ছা ছাড়।
মাফ করে দাও মা।
ছাড় তুই ছাড়,
মামলা হবে,
তোমার নামে মামলা হবে।
তুই মামলা না তুই ছেড়ে নিয়ে যাইতো না।
চোদ্দ সিটে ঢুকে
আবার কথা কস, শরম লাগে না?
হাজত খাটাবো।
আবার কথা কস।
আরে কথায় কথায় তো মারো।
শ্বশুর বাড়ির যায় বাজার করে শাশুড়িরে বস্তা বস্তা খাওয়ায়, আবার শাশুড়ি এরকম হয়েছে।
হ্যাঁ, আমার মা আগের থেকে মোটা।
আর এটা শাশুড়ি, এটার মা তো এরকম হয়েছে। তুমি তিনজন মিলে বেড়াইবো না, শাশুড়ি রে খাওয়াস মাছ মাংস নিয়া
তাহলে কি আপনার এই
এমনি টান দিব।
মানুষের বউ করে এমনি পিড়ায় লেগে নিজের কপালে বউ জুড়ে না।
হ্যাঁ
বুড়ো হয়ে গেছে তাও বউ জুটবে না।
বউ দিয়ে কি করবো? এই মহিলা
বউয়ের মর্ম আপনি বুঝবেন না।
মর্ম বুঝার দরকার নাই তো।
আপনার যদি বউ থাকতো না, আপনি এই মাকে তখন দেখতে পাচ্ছেন না।
ও বাবা, একদম যাইতে মাইরা।
বউ বিয়ে করছি এত কথা কয়।
আপনার বউ কয় না?
তুই বাইরে।
কইলে বাইরে দিব।
আমরা বাইর হব না।
আম্মা তোমার আদরের ছেলে আমি, তোমার তোমার আদরের ছেলে
সব এই মহিলার জন্য হইছে, সব এই মহিলা।
এই এই এদিকে বাইরে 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 না কা। উঠ
আমি তো আমরা না।
উঠ। লজ্জা লাগে না? লজ্জা লাগে না? মারে বাজার খায় করে খাওয়াইতে কষ্ট লাগে।
আম্মা, আম্মা মাফ করে দাও, ভুল হয়ে গেছে আম্মা। আম্মা, ও আম্মা, আম্মা,
বাইরে বাইরে
আমার স্বামীটাকে মেরে ফেললো, কিছু কয় না, জল্লাদ মহিলা।
বাইরে।
তাই তো শিখাই দিছে।
আচ্ছা আমি আমার বউ তালাক দিতেছি,
বুড়ি ভালো মন্দ খাইতে পারে না জন্য বড় ছেলেকে বিচার দিছে।
তোর বউ তালাক দেওয়া লাগবে না।
আমি এনি থাকবো,
যে সমস্ত সন্তানেরা মার সাথে ফাঁকিবাজি করে, এগুলির সাথে স্বয়ং আল্লাহও ফাঁকিবাজি করে।
আপনার সাথে
বাইরে, তোর থাম লাগবে না, বাইরে।
আমি মা ছাড়া থাকতে পারবো না।
আমিও আমিও
মা তোমার তো অনেক ভালোবাসি আমি।
এই শয়তানের চুপ,
খুব খুব ভালোবাসি।
এক দুই, কঠিন মাইর হবে।
কোথাও যাবো না আমরা। ওরে পলা রে পলা।
যা যা যা, তোরা বাড়ি থেকে চলে যা।
আরে
আর যা।
ও আম্মা, আম্মা।
বাইরে না বাইরে না, বাইরে
যা লাগাও লাগাও। আমার ভাইয়া ওই হয়ে গেছে, যা হয়েছে হয়েছে, ওরা গেছে গা। চলো আমরা
কথা
কথা শোনো।
বাইরে বাইরে বাইরে।
ও মানুষের বাচ্চা, রাখবা না ফালাই দিবা?
বাইর করে দিলাম।
ছোটটা রাখ দাও, যাও। বদমাইশেরা।